গত তিন চার দিন যাবৎ ময়মনসিংহ বিভাগে কিশোরগঞ্জ আর টাঙ্গাইল জেলা যুক্ত করা নিয়ে মনে করেন সাধারণ মানুষের মাঝখানে বিশাল তর্কযুদ্ধ। এই চায়ের দোকানে বলেন বা কোনো আড্ডায় বলেন, বিশাল তর্ক। তো একটা চায়ের দোকানে আমি এরকম তর্কযুদ্ধ দেখলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওইখানে ময়মনসিংহের লোকও আছে, টাঙ্গাইলের লোকও আছে, কিশোরগঞ্জের লোকও আছে। তো ময়মনসিংহের লোক বলতেছে যে আন্যেরা তো মিয়া এখন বাপেরে বাপ ডাকা থইয়া চাচারে বাপ ডাকা শুরু করছে। যেখান থেকে জন্ম হইল কেউ কি মায়েরে ভুলা যাইতে পারে? মায়েরে থইয়া যে অন্য জায়গায় থাকতে চায় সে আসলে কি, সে তো কুলাঙ্গার। মানে এটা একটু এক্সেস করে লাইছে, যদিও এক্সেস কইছে। তো এই কথা শুনে পরে কিশোরগঞ্জের লোক কইতেছে, কো ভাই এগুলো আর এখন চলে না, কিতা কইনেন না, এগুলো এখন চলে না। আপনি দেখেন কিশোরগঞ্জ থেকে দুইজন রাষ্ট্রপতি হয়েছে, আর তারা কিশোরগঞ্জের যে উন্নতি করছে, মনে করুন হাওরের মাঝখান দিয়া বিশাল বড় বড় রাস্তা, তারপরে পাগলা মসজিদ তো আছেই, ইটনা মিঠামইন, আরে বাপরে বাপ, সারা দেশ থেকে মানুষ আহে এখানে ঘোরার লিগা। আমি ময়মনসিংহ কি আছে, কয়টা হাসপাতাল আর কয়টা কলেজ ছাড়া? এই কথা শুন না মানে আমি তো হাসতেছি পাশে বসে, মানে জোরে জোরে হাসতে পারতেছি না, মনে মনে হাসতেছি যে আসলে কি কইতাছে, শুনতেছি তাদের কথাগুলো আসলে আমি মনোযোগ দিয়ে শুনতেছি। তো হঠাৎ করে সাইডের থেকে টাঙ্গাইলের একজনে কইতাছে, কো ভাই ঠিকই কইছুন, ময়মনসিংহের চাইতে কিশোরগঞ্জ আর টাঙ্গাইলে আনা মেলা উন্নত। কিরম উন্নত? কয় টাঙ্গাইলে তো একটা বিমান বিমানবন্দর আছে, এই বিমানবন্দর মনে করেন যে একটু সংস্কার করলেই আন্তর্জাতিক মানের বিমানবন্দর হয়ে যাব, এখানে মনে করেন যে বিমান উঠানামা করতে পারবো। তো এসব কথা শুনে আসলে আমার খুব মানে মনে মনে হাসতেছিলাম। ওদের সাথে যে আসলে কোনো কথা বলবো বা কথার জবাব দিব, আসলে বলতে গেলে হয়তো পরে তর্কযুদ্ধ হইব, এজন্য তাদের সাথে কোনো কথা আমি বলি নাই। তো পরে এই কিছুক্ষণ আগে আমার এক কলিগ ফেসবুকে পোস্ট করছে, আলহামদুলিল্লাহ অবশেষে কিশোরগঞ্জ ঢাকা বিভাগের সাথেই রয়ে গেল। মানে তার আলহামদুলিল্লাহ বলা দেখে আমার মনে হলো যে আসলে কিশোরগঞ্জের মানুষ কি নোবেলই জয় করলো নাকি, যে কয়েকদিন আগে নোবেল দিল না, নোবেল পুরস্কার, এই নোবেল পুরস্কারই পাইলো নাকি। আমি আবার তারে কমেন্ট করলাম, ভাই যেভাবে আলহামদুলিল্লাহ কইতাছুন মনে তো হইতাছে আপনারা এই নোবেল পুরস্কারটা পাইছেন। তো এই হলো ব্যাপার।